এই দুটো টার্ম আলাদা আছে।
কতটা আঙ্গুল কেটে গেল। গুড মর্নিং বলে দাও,
Good morning.
বলো বলে দাও, ইন্ট্রোটা দিয়ে দাও, বলো হ্যালো ফ্রেন্ডস।
Hello friends,
হুম
আসো তোমরা, আশা করছি সবাই ভালো আছো।
হুম। তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা। তো পিউর বাবা তো ছটায় উঠে ও মর্নিং ওয়াকে গেছিলো। তো আমরা শুয়েছিলাম, তো সারা রাত ধরে পিউর পায়ে প্রচণ্ড ব্যথা হয়েছে। আমাদেরকে তো বারবার রাত্রে ছটফট করছে, তাই তার ওর বাবা পাটা টিপে দিচ্ছে। তো এইদিকে দেখো তোমাদেরকে আমি প্রাকৃতিক পরিবেশটা দেখাচ্ছি। আর পিউর বাবা পিহুকে ব্রাশ করাচ্ছে, আর আমিও একটা ব্রাশ নিয়ে আমি বাইরে বসে বসে ব্রাশ করছি। আর আমার এই বাইরে বসে ব্রাশ করতে আমার প্রচণ্ড ভালো লাগে। তো এই বাইরে হাওয়াটা খুবই সুন্দর, বাইরে বসে ব্রাশ করতে আমার খুবই ভালো লাগে। তো আজকে রান্না বান্নার কোনো ঝামেলা নেই, তাই জন্য একটু দেরি করে উঠলাম, নাহলে তো এতক্ষণ আমার হাফ রান্না হয়েই যেত। আজকে তোমাদের দাদাভাই ও আজকের খাবে না, তমলুকে ওর মিটিং আছে, প্লাস ওকে কিছু অ্যাওয়ার্ড দেওয়া হবে, ও যেহেতু ভালো কাজ করেছে তাই জন্য। তো এইদিকে আমি ফ্রেশ ট্রেশ হয়ে রোজ সকালের রোজের রুটিন একটু ক্রিম মেখে একটু স্কিন কেয়ার করে নিলাম। এটা আমার রোজের রুটিন, এক আধ দিন গাফিলতি করে হয়তো এক আধ দিন হয় না, কিন্তু রোজ আমি স্কিন কেয়ার করতে আর পিহুর স্কিন কেয়ার করতে একেবারেই ভুলি না। এইদিকে দেখো দুজন মিলে ব্যায়াম করছে। এটা আমাদের রোজ রুটিন, মানে আমরা তিনজন, ও মর্নিং ওয়াকে যায় কিন্তু আমি পিহুকে ছেড়ে যেতে পারি না। তো পিহু পিহুকেও ব্যায়াম করাচ্ছে, তার বাবাও করছে। আমি তো আগে ব্যায়াম করেই নিয়েছি। ব্যায়াম করা শরীরের জন্য খুব খুব খুবই ভালো। প্রথম প্রথম ও তো বায়না করে করতে চায় না, যাই হোক এই হচ্ছে ব্যাপার আর কি। তো যাই হোক আমাদের ব্যায়াম হয়ে গেছে। তো এখন আমরা দেখো কলা, মিষ্টি আর দুধ নিয়ে তিনজন মুড়ি নিয়ে বসেছি। ও খেয়ে অফিস চলে যাবে আর আমিও, আমরা তিনজন খেয়ে নিচ্ছি। তো আজকাল এমনিতেই আমাদের টিফিন রোজ হবেই, তো আজকে রান্নাবান্না নেই বলে তো ভাবলাম ঠিক আছে একদিন খাওয়া যেতেই পারে। তো মুড়ি টুড়ি খেয়ে ওকে আমি বললাম আমাকে এক কাপ চা করে দাও, কারণ চা না খেলে আমার দিনটা কখনোই শুভ হয় না।
জল কোথায় ছিল?
এইদিকে পিহুকে দেখো একা একা পুতুল নিয়ে খেলা করছে, আর ও আমাকে চা করিয়ে দিয়ে অফিসের জন্য বেরিয়ে গেল। ও অফিসের দিকে বেরিয়ে যেতে কালকে যত কাছাকাছি করেছিলাম হাফ শুকনো হয়েছিল, এই দেখো চাবিটা নিয়ে যেতেই ভুলে যাচ্ছে। তো আমি যাচ্ছি ওকে চাবিটা দিয়ে আসতে।
ওই রকমই প্রায় করে হয়, চাবি ছেড়ে যায়, নাহলে পার্স ছেড়ে যায়।
না
এইটা হলো পিহুর রোজের রুটিন। ওর বাবা অফিস গেলেই ওর বাবার সাথে এই গেট পর্যন্ত স্কুটিতে করে সামনে দাঁড়িয়ে আসবেই, ওকে নিয়ে যায় আর আমি ওকে আসার সময় নিয়ে আসি। আর আমি ওই জামা কাপড়গুলো রোদে দিয়ে ঘর টর মুছে চান করে এই দেখো ঠাকুরের সেবা করলাম। এইভাবে এখানে বাড়িতে তো অনেকক্ষণ এক ঘন্টা ধরে পুজো করতাম, তো এখানে ছোট্ট রাধাকৃষ্ণের মূর্তি রেখেছি, এইটুকুই সাজিয়ে রেখেছি।
না,
তো খুব সুন্দর না? এই রোজ পিহুর একটা করে বাতাসা চাই চাই পুজো হলে, তো ঠাকুরের প্রসাদ ওর রোজই দরকার।
নম করে খাও। তো এখন আমি চান টান করে ফ্রেশ হয়ে ঠাকুরকে পুজো দিয়ে আমি এখন তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা হয়তো ভাবছো এত ছোট জায়গা, একেবারে ঠাকুরকে এইভাবে রেখেছি, কোনো উপায় নেই গো। তো এইভাবেই আমাকে ভগবানকে রাখতে হবে। তো আমার বাড়িতে বড় ঠাকুর ঘর আছে, যদিও বা একটু বাস্তু থেকে একটু বাইরে আছে, তো সেখানে প্রচুর ঠাকুর আছে, খুব সুন্দর করে সাজানো। তো যেহেতু এখানে আছি মানে তো অবশ্যই রাখতেই হবে। তো এখন আজকে তো তোমাদেরকে আমি আগেই বলেছি যে তোমাদের দাদাভাই আজকের বাড়িতে খাবেও না, আমি আর পিহু, তো দুজন মানুষ একা থাকলে আজকে আবার নিরামিষ, শুক্রবার করি আমি। তো আজকে বেশি কিছু করবো না, ডাল আর কুমড়োর তরকারি করবো, আর বেশি কিছু করবো না। আর হচ্ছে পিহু এখন খেলাধুলা করছে। এখন তো বাজে কটা বাজে এখন? এখন মাত্র বাজে দশটা বারো। তো এখন পুরো ফ্রি। আগের দিন আমি সব কাছাকাছিগুলো আগের দিন আমি সব কাছাকাছিগুলো করে নিয়েছি। উঠে পড়। আগের দিন সব কাছাকাছিগুলো করে নিয়েছি, ঘর মোছাও হয়ে গেছে, সব কাজ অলমোস্ট একেবারেই শেষ। এখন কিছুই নেই, শুধু রান্না বান্না খাওয়া। তো খাবো যখন সেই বারোটায়, তো হ্যাঁ একটু দেরিতেই বসাবো। চুপ কর। ব্যাস, ও গেছে আজকে অফিস করবে না, তমলুক গেছে, বলছিল আজকে গিফট দেবে হয়তো ডিপার্টমেন্ট থেকে। তো ও থাকলে এটা ওটা রান্না করতে ইচ্ছা হয়, কিন্তু একা থাকলে তেমন কিছু রান্না করতে ইচ্ছা হয় না। তো চলো এখন আমি পিহুকে একটু পড়াতে বসাবো, তারপরে আমি রান্না বান্না করবো। তো চলো খাবি।
এখন বাজে সাড়ে দশটা। তো ও তো কখন সকালে খেয়েছে, তাই ভাবলাম ওকে একটু ফল কেটে দিই। ওকে খেতে দিয়ে দেখো মাসকাবারি যত বাজার করেছি, মশলা বাজার, এগুলো রোদে না দিয়ে আমি কৌটোতে ঢুকাই না। প্রত্যেক মাসে কৌটোগুলো ধুই পরিষ্কার করি আর সবগুলো রোদে দিই। ধনে, জিরে, লঙ্কা, বেসন, পাঁচফোড়ন সমস্ত কিছু রোদে দিই।
এই দেখো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো বাড়া কাজ হয়ে গেছে, দেখো দেখো আঙুলটা কেটে গেল, দেখতে পেয়েছো তোমরা? দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো কতটা আঙুল কেটে গেল।
দেখেছো আমি কোলগেট লাগিয়ে নিয়েছি, এই কোলগেট লাগিয়ে নিয়েছি। আনাজ কুটো প্রায় শেষ হয়ে গেছে, তারপরেই আঙুলটা কেটে গেল। তো আমাদের মতো হাউস ওয়াইফদের যদি আঙুল কেটে যায় না তো ভীষণই অসুবিধা হয়, এই হচ্ছে ব্যাপার। এই দেখো আজকে রান্না হবে কুমড়ো আলুর তরকারি, এইদিকে বিনস আলু সেদ্ধ হচ্ছে, এটা ভাজা হবে আর ডাল হবে, ভাত হবে, ভাতটা পরে বসাবো। তো আর আচার আছে। তো পিহুকে দেখো একা একা আমাকে বলছে খেলবে চলো। এখন তো প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, রান্না হতে হতে বারোটা বেজে যাবে, তখন ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি, রান্নাটাকে সেরে নিই। কী দিয়ে ভাত খাবি? আজকে তো শুক্রবার, মাই হবে না, ডাল ভাত। এই তো পিহু এখন চান করে নিয়েছে, এখন পিহু ভাত খাবে।
ও আর আমি দুজন একসাথেই বসে পড়েছি, ওকে ভাতটা মাখিয়ে দিয়েছি। ওকে বলছি তুই একা খা, আর ও বারবার বলছে যে না আমি খেতে পারবো না। তো আমি বলছি বড় হচ্ছ, আজ থেকে যদি প্র্যাকটিস না করাই ও পাঁচ বছর পরে হয়তো খেতেও চাইবে না। তো গায়ে ভেলা গা যা করুক, ওকে একাই খেতে দিচ্ছি। একটু টাইম লেগেছে কিন্তু ও পুরোটাই একা হাতে খেয়েছে।
এই দেখো এখন আমি দুধ চা আর এই যে দুটো বিস্কিট নিয়ে বসেছি, চা খাবো এখন, একটু দুধ চা খেতে ইচ্ছে করছে, তাই জন্য আমি দুধ চা নিয়ে বসেছি। আর এইদিকে পিহু দেখো চিৎকার করছে, খেলা করছে। হাই বলে দে।
হাই।
এখন বাজে সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, এখন বাজে ছটা।
আমি ঠান্ডা ঠান্ডা দিয়েছি।
তুমি সন্ধ্যা দিয়েছো? তুমি কখন সন্ধ্যা দিলে?
আমার ঠান্ডা কোথায়?
কে এসছে? পচা এসছে।
চাবি খোলো,
হ্যাঁ, আমি পারবো।
খোলো, কোন চাবিটা দেখে খোলো।
তুই পারবি না, আমাকে দে।
Trophy trophy
coffee না, কফি নয়, ট্রফি।
আগে নিয়েছো, আগে নিয়েছো, আগে নিয়েছো।
এই
হাই
দেখি
দিওয়ানি না,
দেবে না?
এই নাও।
হ্যাঁ আরো একটা। এগুলো কি?
এগুলো খেলনা।
হ্যাঁ এগুলো তো খেলনা, এগুলো ট্রফি মাম্মাম। কে পেয়েছে?
খুলবো।
খুলবি কি করে?
না খুলবে না, এগুলো থাকবে।
এটা কি দেখি কি লেখা আছে? Department of post office Tamluk division. এটা কিসের? কোথায় কি লেখা আছে? Outstanding performance in P O S B account opening. এটাতে কি লেখা আছে? এটাও তো তো একই।
একই নয়, একই, দুটো ফেজ আলাদা, দুটো মানে দুটো ফেজ, দুটো টার্ম আলাদা আছে। স্পেশাল।
এটা কি? Outstanding performance in S S A Sukanya Samriddhi account opening. এগুলো কি certificate? Super award to Nanigopal Patra.
তো তোমরা ভিডিওটিতে দেখতেই পেলে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার হাজব্যান্ড অ্যাওয়ার্ড পাচ্ছে। তো আজকের মতো টাটা।